এগরায় মূক বধির মানসিক ভারসাম্যহীন এক মহিলাকে রাতে ধর্ষণের অভিযোগে এগরা থানার পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল। মূক বধির মানসিক ভারসাম্যহীন মহিলাকে পুলিশ গুরুতর আহত অবস্থায় এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার রাতে এগরা দু নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের বড় নলগেরিয়া গ্রামে। নির্যাতিতার মা জানালেন, মেয়ের বয়স সাঁইত্রিশ বছর। গত পরশু রাত দশটা নাগাদ মেয়ে ও আমরা খাওয়া দাওয়া করে রাতে শুতে যাওয়ার আগে ঘরের বাইরে বাথরুম করতে গিয়েছিল মেয়ে। বেশ কিছুক্ষণ সময় হয়ে যেতে আমি বাড়ির বাইরে বেরিয়ে ডাকাডাকি করি, কোনো সাড়া না পেয়ে চিৎকার করি। বাড়ির সবাই বেরিয়ে আসে। বাড়ির কাছেই একটি পুকুর ঘাটে এলাকার ছেলেরা বসেছিল, তারাই ডেকে বিষয়টি জানায়। প্রতিবেশীরা আসতেই খোঁজ নিয়ে জানা যায়, গ্রামেরই দেবদত্ত মাইতি নামে সাতচল্লিশ বছর বয়সী এক ব্যক্তি এই কাজ করেছে। শুধু তাই নয়, মুকবধির মেয়েটির মুখ থেতলে দেওয়া হয়েছে বলেও অভিযোগ। গ্রামের লোকজন এগরা থানায় খবর দেয়। এগরা থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে অভিযুক্ত দেবদত্ত মাইতিকে আটক করে। ওই মুকবধির মানসিক ভারসাম্যহীন মহিলাকে গুরুতর আহত অবস্থায় এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। পরে নির্যাতিতার মা এগরা থানায় লিখিত অভিযোগ জানালে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তবে এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur.
গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস, যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা কোথায়? বিলটা কোথায়? দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।